Kakoli Academy র পক্ষ থেকে আমরা আবার তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, পড়াশোনা সংক্রান্ত ভিডিও। এটা আমাদের আমাদের ক্লাসের স্টুডেন্টদের কিছু অনুরোধ আছে যে এইগুলো দিয়ে ভিডিও তৈরি করলে তাদের সুবিধা হবে পড়তে পার পড়লে, প্লাস এটা একটু শুনে নিলে তাহলে পড়লে খুব তাড়াতাড়ি মনে থাকবে তোমাদের। তো আজকে আমরা একটা বিশিষ্ট কবির একটা লেখা আমরা পড়ব, কবিতা আবোল তাবোল কাব্যগ্রন্থ নাম তোমরা শুনেছ, তার একটা বিখ্যাত কবিতা হচ্ছে একুশে আইন। আপাতভাবে এটাকে মনে করা হচ্ছে যে আবোল তাবোল মানে আজগুবি, কিন্তু এত বড় একজন মহান স্রষ্টা কবি, তার লেখা কখনো আজগুবি হতে পারে না বা ননসেন্স হতে পারে না। তো এই লেখার মধ্যে তৎকালীন যে চিন্তাভাবনা, সমাজ চেতনা, সেটা ধরা পড়েছে। তো একুশে আইন কবিতাটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সুকুমার রায়ের লেখা, বাংলা সাহিত্যে বিশিষ্ট শিশু সাহিত্যিক, তো শিশু সাহিত্যে একজন উজ্জ্বল জ্যোতিষ্কের মতো সুকুমার রায়। তো এই কবিতাটা তৎকালীন সময়ে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালীন যে অস্থির সামাজিক প্রশাসনিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির প্রেক্ষাপটে তিনি কবিতাটি লিখেছিলেন। এবং এখান তখন আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ব্রিটিশ সরকার কি করছে না আইন জারি করছে। আর আমরা দেখেছি যে অসহযোগ আন্দোলন থেকে গান্ধীজি সরে আসার পর একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে এবং যে গণ অভ্যুত্থান দেখা দিয়েছিল তাতে ইংরেজ সরকার অনেক ভীত হয়ে পড়েছিল এবং তরুণ তাজা বিপ্লবীদের নয় হত্যা, নয় দ্বীপান্তর, নয় গ্রেপ্তার ইত্যাদি করা হচ্ছিল। এমনকি যারা কবি লেখক তারাও বাদ যায়নি। আমরা জানি নজরুল ইসলামের কিছু পত্রিকা, তার মধ্যে নবযুগ আছে পত্রিকা, ধূমকেতু পত্রিকা, এই পত্রিকাগুলোকে কি করা হয়েছে, পত্রিকাতে যে লেখাগুলো নজরুল লিখতেন সেই লেখার জন্য তাকে গ্রেপ্তারও করা হয়েছিল এবং এক বছর জেলে রাখা হয়েছিল নজরুল ইসলামকে। এবং নজরুলকে যখন গ্রেপ্তার করা হয় ঠিক তার আগেই এই কবিতাটা প্রকাশিত হয়েছিল। মহান স্রষ্টাদের সম্পর্কে বলতে যাওয়ার স্পর্ধা আমাদের কম, কিন্তু কবি সুকুমার রায়ের যে অন্তর্দৃষ্টি, সেই অন্তর্দৃষ্টি ধরা পড়েছে তার এই বিখ্যাত কবিতাতে। ব্রিটিশ সরকারের যে একের পর এক আজগুবি যে সমস্ত আইন সাধারণ মানুষকে অপদস্থ করা হয়েছিল তার লেখনীতে ধরা পড়েছে। একটু বোর্ডের দিকে তাকাও, দেখো, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পেয়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার একুশ টাকার দণ্ডদার। মানে কেউ যদি পিছলে পড়ে যায়, অর্থাৎ একটা সাধারণ বিষয়, এটা মানুষের হতেই পারে, কিন্তু এরকম খুব অতি সাধারণ বিষয় আর কি কি করা হতো, নয় গ্রেপ্তার করা হতো, নয় ধরে নিয়ে চলে যাওয়া হতো, গ্রেপ্তার করা হতো, ধরে নিয়ে চলে যাওয়া হতো এবং তার শাস্তিও হয়ে যেত আর কি। আর একটা দেখো স্তবকে আছে, সেথায় সন্ধে ছটার আগে হাসতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগাই পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে। মানুষের শারীরিক ক্রিয়াকলাপ যেটা মানুষ স্বাভাবিকভাবে করবে, কিন্তু সেটা করলেও কি হচ্ছে না শাস্তি দিয়ে দেওয়া হচ্ছে। আরও একটা দেখো স্তবক আছে, কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে, কারুর যদি গোপ গজায় একশো টাকা ট্যাক্সও যায়। গোপ গজানো একটা স্বাভাবিক শারীরিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া, তার জন্য কি হচ্ছে না ট্যাক্স দিতে হচ্ছে। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড় সেলাম ঠেকায় একুশ বার। এবং ব্রিটিশ সরকারের অধীনস্থ হতে হচ্ছে, পদানত হতে হচ্ছে, তাদের কাছে কি হচ্ছে মাথা নত করে রাখতে হচ্ছে। আসলে আমরা যে কবিতাগুলো পড়ছি সেগুলো সবই ইংরেজ সরকারের একনায়কতন্ত্রের সন্দেহের বশে বা বিনা বিচারে সাধারণ মানুষকে যে কতখানি হয়রানি করা হতো তারই প্রতিচ্ছবি ধরা পড়েছে। বোর্ডের দিকে দেখো একটু, যে চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায়ে, রাজার কাছে খবর ছোটে, রাজার কাছে অর্থাৎ ইংরেজ সরকারের কাছে। পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায়। মানে এদিক ওদিক ডাইনে বায়ে সাধারণ মানুষ তো তাকাবেই, সেই জন্য কিন্তু রাজা তাদেরকে অর্থাৎ ইংরেজ সরকার তাদেরকে শাস্তি বিধান করেছে। আবার দেখো যে উনিশশো ষোলো সালে যে ভারত রক্ষা আইন চালু হয়েছিল, সেই ভারত রক্ষা আইনের নামে আইনের নামে কি হয়েছিল না সাধারণ মানুষকে হয়রানি করা হয়েছিল এবং কবি লেখকদেরকেও ছাড়া হয়নি, তাদেরকেও জেলে ধরে জেলে ভরে দেওয়া হয়েছে। যেমন দেখো এখানে যেসব লোকে পদ্য লেখ অর্থাৎ কবিতারা তাদের ধরে খাঁচায় রেখে, খাঁচা অর্থাৎ জেল, কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসাব কষায় একুশ পাতা, অর্থাৎ তাদেরকে শাস্তি দেওয়া হতো আর কি। আরো আছে দেখো, হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকলে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় ঘষে গোবর গুলে বেলের কোষে, একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে। মানে মানুষের খুব সাধারণ ক্রিয়াকলাপ যেগুলো সাধারণ মানুষ করবে, কিন্তু সেগুলোকে কি করা হতো না সাধারণ মানুষকে ভয় দেখিয়ে রক্তচক্ষু প্রদর্শন করে তাদেরকে থামিয়ে রাখা হতো আর কি। এই যে কবিতাগুলো সুকুমার রায় রচনা করেছিলেন, যদি এগুলো শিশু সাহিত্যের অন্তর্ভুক্ত হলেও শিশুরা বুঝতে না পারলেও বড়দের একটু বুঝতে অসুবিধা হয় না, যেগুলো সুকুমার রায় ইংরেজ সরকারের যে প্রশাসনিক আইন জারি করেছিল তারই আর কি ননসেন্স ভাষ্য হচ্ছে সুকুমার রায়ের আবোল তাবোল কবিতার কাব্যগ্রন্থে আর কি এই আমাদের পাঠ্য একুশে আইন কবিতাটা। তো তোমরা কবিতাটা পড়বে আর একবার পড়ে নেবে কবিতাটা প্রথমে তোমরা টেক্সটটা, এবং তোমাদেরকে এখানে আমরা ভিডিওতেও দিয়ে দিলাম, কবিতাটা একবার পড়ে নেবে। আর আমার যেটুকু বোঝালাম সেটুকু তোমরা বুঝতে পারলে ভালো, আর তোমরা আমাদেরকে জানাবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে ভালো লাগলে তোমরা জানাতে পারো যে পরবর্তী ভিডিও তোমাদের কি করলে সুবিধা হয়, তাহলে আমরা সেই মতো করতে পারি। যেমন আমাদের ব্যাচের স্টুডেন্টরা বলছে সেই মতোই কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করছি।